ক্রিকেট বিশ্বে মহেন্দ্র সিং ধোনি পরিচিত ক্যাপ্টেন কুল নামে। চাপের মুখেও যিনি নিজের মাথা ঠান্ডা রাখতে পারেন, তার মেজাজ হারানো যেন অসম্ভব এক ব্যাপার। তবে একবার সেই কুল ধোনিকেও রেগে যেতে দেখা গিয়েছিল, আর কারণটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। সেটা হলো খাবার নিয়ে। পছন্দসই খাবার না পেলে সেই মহেন্দ্র সিং ধোনিও বিরক্ত হন, এতটাই যে হোটেল বদলে ফেলতেও দ্বিধা করেন না। এই তথ্য প্রকাশ করেছেন চেন্নাই সুপার কিংসের সাবেক সতীর্থ ডোয়েন স্মিথ। এক সাক্ষাৎকারে তিনি একথা বলেছিলেন, সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। সঞ্চালক স্মিথকে প্রশ্ন করেছিলেন তিনি কখনো ধোনিকে রাগতে দেখেছেন কিনা। উত্তরে দুটি ঘটনা তুলে ধরেন ওয়েস্ট ইন্ডিজের প্রাক্তন ক্রিকেটার। প্রথমটি ক্রিকেটীয়, দ্বিতীয় খাবার সংক্রান্ত। স্মিথ জানান, আইপিএলের এক ম্যাচে অশ্বিন খুব সহজ একটা ক্যাচ ফেলে দিয়েছিল। এতে ধোনি বিরক্ত তো হলেনই, সাথে তাকে স্লিপ থেকে সরিয়ে মাঠের অন্যত্র ফিল্ডিং করাতে পাঠিয়ে দিয়েছিলেন। স্মিথের দেওয়া দ্বিতীয় ঘটনাটা ঘটেছিল একটি আইপিএল মৌসুমে, যখন ধোনি ছিলেন তার দল চেন্নাই সুপার কিংসের অধিনায়ক। সেবার টুর্নামেন্ট চলাকালীন পুরো দল একটি নামকরা হোটেলে উঠেছিল। তবে ধোনি সেখানে বেশি দিন থাকেননি, কারণ হোটেলের মেনুতে ছিল না তার পছন্দের খাবার, বিশেষ করে হেলদি ঘরানার কিছু নির্দিষ্ট ঘরোয়া খাবার যা তিনি খেলার ফিটনেস বজায় রাখতে নিয়মিত খেতেন। ধোনির ডায়েট নিয়ে বরাবরই অনেক কড়াকড়ি রয়েছে। তিনি দিনে নির্দিষ্ট পরিমাণ প্রোটিন, কার্ব এবং ফাইবার গ্রহণ করেন, কিন্তু হোটেলের কিচেন তার নির্দিষ্ট চাহিদা মেটাতে পারেনি। একাধিকবার রিকোয়েস্ট করার পরও যখন পছন্দের খাবার মিলল না, তখন অন্য পথ বেছে নেন ধোনি। নির্দেশ দেন বাইরে থেকে খাবার আনার, কিন্তু সেখানেও বাঁধল বিপত্তি। সে খাবার নিয়ে হোটেল কর্তৃপক্ষ হোটেলে ঢুকতে দেয়নি, কারণ ছিল হোটেলের নিয়ম। হোটেলের নিয়ম ছিল কোনো বাইরের খাবার নিয়ে প্রবেশ করা যাবে না। এতেই রেগে ওঠেন ধোনি, সরাসরি হোটেল বদলে ফেলার সিদ্ধান্ত নেন। দলের বাকি সদস্যরা যেখানে ছিলেন সেখান থেকে সরে গিয়ে তিনি নিজের মতো নতুন হোটেলে ওঠেন, যেখানে তার ডায়েট অনুযায়ী খাবারের ব্যবস্থা ছিল। এই ঘটনা অনেকের কাছেই অবাক করার মতো হলেও এটি প্রমাণ করে যে ধোনি নিজের ফিটনেস এবং প্রস্তুতির ব্যাপারে কতটা সিরিয়াস। মাঠের পারফরম্যান্স যেমন নিয়ন্ত্রিত, তেমনই মাঠের বাইরের জীবনেও তিনি নিজের নিয়মে চলেন। ধোনির এই সিদ্ধান্ত পরে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল এবং অনেকেই বলেছিলেন, যখন পেশাদারিত্ব প্রশ্ন আসে তখন ধোনি কোনো আপোষ করেন না। উল্লেখ্য, ঋতুরাজ গায়কোয়াড় ছিটকে যাওয়ার পর এখন চেন্নাইয়ের নেতৃত্ব দিচ্ছেন ধোনি। প্রথম ম্যাচে কলকাতার কাছে হারার পর লখনৌয়ের বিরুদ্ধে চেন্নাইকে জিতিয়েছে ধোনির ব্যাটই।